Justice, justice, we want justice. ভুয়া মামলায় হয়রানি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না। ভুয়া মামলায় হয়রানি, ভুয়া মামলায় হয়রানি চলবে না, চলবে না, চলবে না রে, চলবে না।
আমার বাবাকে হয়রানি করার জন্য বিকাল 3:30টার দিকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় একটি মিথ্যা মামলায়। এটি সম্পূর্ণ ভুল। তিনি কখনো এরকম অপরাধে জড়িত হতে পারেন না। তিনি একজন সমাজকর্মী, তিনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিনা তদন্তে তাকে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, এটা খুবই খারাপ কাজ হয়েছে।
১০ মাস আগের ঘটনা, তিনি হার্ট অ্যাটাকে মারা গেছিলেন রংপুর প্রাইম মেডিকেল কলেজে। তাকে ৫৪ নম্বর আসামি করে গ্রেপ্তার করা হয়, অথচ এখানে অন্য কাউকে গ্রেপ্তার করা হয়নি। পরে শুনলাম আর একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ৩২ নাম্বার বা কত নাম্বার, আমার নাম্বারটা ঠিক জানা নেই। মানসিক একটা টর্চার হচ্ছে ওনার উপর দিয়ে, ওনার ফ্যামিলির উপর দিয়ে, এমনকি শিক্ষার্থীরাও বঞ্চিত হচ্ছে, তারা ক্লাস পরীক্ষা বর্জন করেছে, সেহেতু তারাও ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।